অনেক দিন থেকে পেটের ব্যারামে ভুগছে দুর্গানাথ সান্যাল। এলোপ্যাথি, হোমিওপ্যাথি, কবিরাজি, টোটকাতন্ত্র সব করে দেখেছে, কিছুই হয়নি। যা খায় তাই গড় হজম হয়। দিনের মধ্যে 20 বার পায়খানায় যায়। এমনি করে আর কদিন বাঁচবে? লোকে উপদেশ দিলে, যাও বাবার ধামে একবার ধর্ণা দিয়ে দেখো, বাবার দয়া হলে তবেই রক্ষে। দুর্গানাথ দেখল তাই ঠিক। মা বৈদ্যনাথের নামে থেকে পুত্রলাভ করেছিলেন। এ জীবন শেষ হয় যদি তবে সেখানে গিয়েই হোক, বাবার স্থানে গিয়েই শেষ নালিশ জানাতে হবে। বেরিয়ে পড়ল বাড়ি থেকে। বৈদ্যনাথ ধামে গিয়ে বাবা বৈদ্যনাথের দুয়ারে হত্যা দেবে। কলকাতায় চেনা লোক আছে পূর্ণচন্দ্র মৈত্র। পূর্ণচন্দ্রকে আগের থেকেই চিঠি লিখেছে দুর্গানাথ। পূর্ণচন্দ্রর পাণ্ডা হচ্ছে চাঁদ সূর্য পাণ্ডা। পূর্ণচন্দ্র খবর দিয়ে রাখল পাণ্ডাকে, অমুক তারিখে আমার লোক যাচ্ছে, একটু দেখে শুনে ব্যবস্থা করতে হবে। সংবাদ পেয়ে পাণ্ডা সব ব্যবস্থা করে রাখল। রোহিণী রোডে কার্তিক বসুর স্যানাটোরিয়াম, সেখানে একখানা ঘর ভাড়া করল সান্যালের জন্যে। দুর্গানাথ সপরিবারে কলকাতা হয়ে এসে উঠল সেই ঘরে। তখন 1320 সালের ফাল্গুন মাস। দুর্গানাথ ভোরে উঠে চলে যায় বাবার মন্দিরে। অনেক বেলা পর্যন্ত বসে থেকে বেঁচে থাকার বাসনাটুকু জানায়। কাতর হয়ে জীবন ভিক্ষা চায় বাবার কাছে। পুরানদহ থেকে এমনই নিত্য যাতায়াত করতে লাগলো বাবার মন্দিরে। একদিন দুদিন করে বেশ কিছুদিন কেটে গেল। রোগের কিন্তু 19-20 নেই, যা ছিল তাই। জীবন প্রদীপের সলতে নিঃশেষ হয়ে আসতে লাগলো ধীরে ধীরে। হাওয়া পরিবর্তনেও কোনো লাভ হলো না। বৈদ্যনাথ, তুমিও শেষে বিরূপ হলে। সব বৈদ্য যেখানে ফেল, তুমি সেখানে চিকিৎসক। তোমার দুয়ারে এসে কত লোক ভালো হচ্ছে, আর আমি ফিরে যাব কিনা বিমুখ হয়ে। শেষ কাকুতি করতে গিয়ে কেঁদে ফেলল দুর্গানাথ। কিন্তু বাড়ি ফিরে গিয়ে আর মরছি নে, মনে মনে ঠিক করে ফেলল এও, আত্মাকে পিঞ্জর মুক্ত করে যাব তোমার এই পুণ্য পীঠভূমিতে।
এক মাস পুড়ে গেল। মাসান্তে স্বপ্নাদেশ পেল এক রাত্রে। আদেশ শুনল, অত ভাবছিস কেন ব্যারামের জন্যে? তোর বাড়ির কাছেই তো রয়েছে পরম বৈদ্য, চিনতে পারলি নে? লোকে যাকে ওই ঠাকুর বলে ডাকে, চলে যা তার কাছে। ঘুম ভেঙে গেল দুর্গানাথের। বিছানায় উঠে বসল ধড়মড় করে। বাড়ির কাছে ঠাকুর, সেখানে ঠাকুর মানে তো এক অনুকূলচন্দ্র, বয়ঃকনিষ্ঠ সেই কীর্তন পাগল যুবক। বিস্ময়ের থেকে আনন্দ হলো বেশি। মনটি ব্যস্ত হয়ে উঠল সেই মনস্তোষের সঙ্গে মিতালি করবার জন্যে। সকালে ট্রেনেই বোঁচকা প্যাঁটরা বেঁধে বেরিয়ে পড়ল বৈদ্যনাথের আদেশ মাথায় নিয়ে। ফিরে যাবারই যখন আদেশ হয়েছে তখন অনর্থক দেরি করে লাভ কি? গাড়িতে বসে ইষ্টনাম জপ করতে লাগলো আর ভাবতে লাগলো, অনুকূলচন্দ্র কি সত্যই মহাপুরুষ? নইলে আমি তো কখনো ভাবিনি, তবে এমন আদেশ হবে কেন? যাই হোক, ওই আমার বৈদ্যনাথ। বাড়ি এসে পৌঁছলো তার পরদিন রাত্রে। বাড়ির লোক সবাই উদ্ব্যস্ত, জিজ্ঞেস করল, কি হলো, কি আদেশ পেলে? বলবো, দাঁড়াও। তখন কিছুই বলল না দুর্গানাথ। সকালে উঠে বেরিয়ে পড়ল কাশীপুর যাবে, অনন্তকে সঙ্গে নিয়ে ঠাকুরের কাছে যাবে। কেননা জানে ঠাকুরের সঙ্গে ওর খুব ভাব, ওর কাছেই আগে উত্থাপন করতে হবে কথাটা। বাড়ির থেকে বেরিয়ে সোজা রাস্তায় গিরিশ সরকার আর বঙ্কু দাসের বাড়ির উঠোন পেরিয়ে পথে নামতেই দেখে পূর্ণ মজুমদার পুজোর ফুল তুলছে। পূর্ণ মজুমদার হল দুর্গানাথদের কুলপুরোহিত। পূর্ণ বললে, কবে এলে, কি খবর? বলবো ক্ষুনি, চলুন অন্নদা রায়ের বাড়ি থেকে ঘুরে আসি আগে, একটু বিশেষ দরকার আছে অনন্তের সঙ্গে। পূর্ণচন্দ্রকে সঙ্গে করে রায় বাড়িতে এলো। দেখল অনন্ত শুধু একা নয়, ঠাকুরও আছেন সেখানে। একখানা বাঁশের ডালায় করে কাঁচা চিঁড়ে আর খাগড়াই চিবোচ্ছেন দুজনে, আর পাইচারি করছেন উঠোনে। দুর্গানাথকে দেখেই নাচতে নাচতে ছুটে এসে গলা জড়িয়ে ধরলেন ঠাকুর। কি খবর, কেমন কেমন? উত্তরের প্রতীক্ষা নেই, শুধু হাসছেন আর জিজ্ঞেস করছেন, কেমন বৈদ্যনাথে গিয়ে কি হলো? ডালা থেকে চিঁড়ে খাগড়ায় মুঠো ভরে তুলে দুর্গানাথের মুখে পুরে দিলেন ঠাকুর। দুর্গানাথ কি করবে, ঠাকুর দিচ্ছেন, খেতে লাগলো। ঠাকুরের দেখা দেখি অনন্ত তুলে দিতে লাগলো মুখে। দুজনে মিলে মুখে তুলে দিচ্ছেন আর দুর্গানাথ খেয়ে যাচ্ছে। তড়িৎ পৃষ্ঠ হয়েছে দুর্গানাথ।
বাক্স ফুর্তি হচ্ছে না। ওই যে নাচতে নাচতে এসে জড়িয়ে ধরলেন ঠাকুর, কেমন যেন শিহরণ খেলে গেল দেহের মধ্যে। বারান্দায় বসে তামাক খাচ্ছিল অন্নদা। দুর্গানাথকে কাঁচা চিঁড়ে খাওয়াতে দেখে বলে উঠল, ও কি করছো তোমরা? পেটের ব্যারামের রোগী দুর্গানাথ, ও তো মরা মানুষ, আর ওকে খাওয়াচ্ছ কাঁচা চিঁড়ে আর খাগড়াই। পূর্ণচন্দ্র বলে উঠল, তাই তো, ও কি করছো তোমরা, ও যে রোগী। আর চিনে দিলেন না ঠাকুর। জল খেয়ে উঠোনে দাঁড়িয়ে তামাক খেতে লাগলো দুর্গানাথ। ঠাকুর আবার কথা তুললেন, কেমন ছিলেন তাই বলুন, বৈদ্যনাথে কেমন ছিল সব বললে দুর্গানাথ। কেবল স্বপ্ন বৃত্তান্তটা চেপে গেল। ভাবলে আগে অনন্ত খুড়োকেই কথাটা বলি। উঠবার সময় অনন্তকে বললে, দেখো গোটা তিনেকের সময় একবার যেতে পারো আমাদের বাড়িতে? যাব না কেন, বলছো যখন নিশ্চয় যাব। মৃদু হেসে গলা জড়িয়ে ধরল অনন্তনাথ। অনন্ত যেন ওই প্রেম পসারীর সহচর। নিমাইয়ের সঙ্গে ছিলেন নিতাই, অনুকূলচন্দ্রের সঙ্গে আছে অনন্তনাথ। চিন্তামণির ছোঁয়া পেয়ে নীলকান্তমণির মতো উজ্জ্বল হয়ে রয়েছে অনন্তনাথ, দীপ্ত হয়ে রয়েছে অনুবর্তনের বর্তিকা শিখায়। সাক্ষাৎ সভা ভঙ্গ হল। ঠাকুরের সঙ্গে অনন্ত চলল হিমায়তপুর, দুর্গানাথ পূর্ণচন্দ্রকে নিয়ে চলল নাজিরপুর। সভা তো ভঙ্গ হলো, কিন্তু তখনও মনে লেগে রয়েছে সেই শোভা। তখনও রোমকূপের গুপ্তকোষের মধ্যে সেই পুষ্কর স্পর্শের পুলক মধুস্মৃতি। তখনও অঙ্গে লেগে রয়েছে শিহরণের সাগর স্নানটুকু। ওকে বিদ্যুৎ স্পর্শ। অনন্তনাথ সম্পর্কে হয় দুর্গানাথের মামা, কিন্তু অনন্তের মার নাম ছিল ব্রহ্মময়ী। আবার দুর্গানাথের ঠাকুমার নামও ছিল ব্রহ্মময়ী। দুর্গানাথের বাবা যাদবচন্দ্র তাই নিজের মা হারিয়ে অনন্তের মাকেই আদর করে ডাকতেন মা বলে। সেই থেকে দুর্গানাথ ডাকল তাকে ঠাকুরমা বলে, আর অনন্তকে মামার বদলে ডাকতে লাগলো খুড়ো বলে। অনন্ত দুর্গানাথকে ডাকে ভাইপো বলে। অনন্তনাথের কাছে দুর্গানাথের যাতায়াত তাই আজকের নয়। স্ত্রী বিয়োগের পর অনন্ত যখন বললে আর বিয়ে করব না, এবার একটু ঈশ্বর চিন্তা করতে চাই, বড় ভাই অন্নদা তখন বিষণ্ণ হলো। এত অল্প বয়সে সংসার বৈরাগ্যে কি দরকার? সংসার ভেঙে গিয়েছে বলে সংসার পাততে আবার কতক্ষণ? দুর্গানাথকেই লাগিয়ে দিলে অন্নদা, যাও একটু বলে কয়ে দেখো যদি আবার বিয়ে করতে রাজি হয়।
আমরা তো হয়রান হয়েছি। দুর্গানাথ ভজাতে এলো অনন্তনাথকে। তখন সাধন ঘর নতুন তৈরি হয়েছে। অনন্ত তখন মনের সঙ্গে বোঝাপড়া করে চিত্ত স্থির করছে, মনোনিবেশ করছে মর্মজামির স্বরূপ নির্ণয়ে। দেখতে চায় অধ্যয়ন অধ্যবসায়ে তার কতটুকু অবগত হওয়া যায়। দুর্গানাথ কথা তুললে, যোগ অভ্যাস করবে নাকি এখানে? তামাক সাজতে সাজতে অনন্ত বললে, তাতে দোষ কি? বিয়োগ নিয়ে তো ঢের দিন কাটালাম, এবার একটু যোগ সাধনাই করা যাক। কিন্তু যোগটা তো ওদিক দিয়েও হতে পারত। কোন দিক দিয়ে? কেন, সংসারের ভেতর দিয়ে? যে সুতো ছিঁড়ে গিয়েছে সেইটেই আবার জুড়ে দাও না। আবার ওই সংসার। মুখে আর কোনো কথা বলে না অনন্ত, শুধু একটু হাসে। কথা আজকাল স্বভাবতই খুব কম বলে অনন্তনাথ, যেখানে যতটুকু না বললে নয় তাই বলে। কিন্তু তোমার দাদার বড় ইচ্ছে, কথাটা আবার চাগিয়ে তোলে দুর্গানাথ। বলে, দেখো একবার চিন্তা করে। চিন্তা করেই তো দেখেছি, সস্মিত গাম্ভীর্যের সঙ্গে উত্তর দেয় অনন্তনাথ। বিয়েই যদি আমার সুখের কারণ হতো তবে ওই বউই বেঁচে থাকতো। আমাকে দিয়ে সংসার ধর্ম করানো ভগবানের ইচ্ছে নয়। কিন্তু কিন্তু আবার কি? আমি যদি পুরুষ না হয়ে মেয়ে হতাম তাহলে আমাকে বিধবা হয়ে সংসারে থাকতে হতো। কেউ কি আমাকে আবার বিয়ের কথা বলতো? কিন্তু তার চেয়ে এ ভালো নয় কি? দুর্গানাথ বুঝল বয়সে অনন্ত ছোট হলেও জ্ঞানে অনেক বড়। শ্রদ্ধা প্রীতির প্রতি অনুরাগে রঞ্জিত হয়ে পড়ল দুর্গানাথ। বুঝ দিতে এসে বুঝ পেয়ে গেল নিজে। অনন্তনাথের ঘনিষ্ঠ সঙ্গী হয়ে উঠল সেই থেকে। একটা মনের কথা বলতে হলে দৌড়য় অমনি অনন্ত খুড়োর কাছে। বৈদ্যনাথের স্বপ্নের কথা ভাবতে ভাবতে কাশীপুর থেকে বাড়ি ফিরে এলো দুর্গানাথ। স্নান খাওয়া সেরে একটা ঘুম দিয়ে উঠতেই দেখে অনন্ত খুড়ো হাজির। হাতে একখানা মোটা হিন্দি বই সার বচন, আর একখানা বাংলা চটি বই। দুর্গানাথ জিজ্ঞেস করল, ও কি বই গো? হিন্দি দেখছি যে। ধর্মগ্রন্থ হিন্দি পড়া শিখছি। এই ধর্মপিপাসার জন্যেই তো ওকে অকুণ্ঠ শ্রদ্ধা দিতে পারে দুর্গানাথ। এক লাফে স্বপ্নের সব কথা খুলে বললে, এই হলো ব্যাপার, এখন কি করি বলো? এখানে নয়, চলো পদ্মার ধারে যাই। অনন্তের কথা একটু অন্তরালে হবে। অনন্ত জিজ্ঞেস করল, ঘরে কম্বল আছে? কম্বল নেই, কম্বলের ছোট আসন আছে। তাই হবে। পদ্মার নির্জন উপকূলে পবিত্র লোমাসনে মুখোমুখি হয়ে বসল দুজন।
একজন ঈশ্বর সমাসন্ন আর একজন ঈশ্বর সন্ধিৎসু, একজন অনন্য মন অভিযাত্রী, আরেকজন অকিঞ্চন মার্গভিক্ষুক। কথায় কথায় বেলা পড়ে এলো। চৈত্র শেষের জলে ধোয়া ঝিরঝিরে হাওয়া এসে গায়ে লাগছে। খণ্ড মেঘের ছুরিত বাসে ফুটে উঠছে সন্ধ্যা রানীর অলক্তায়িত চরণ চিহ্ন। অনেক ঈশ্বর তত্ত্ব হলো, শেষে আবার উঠল স্বপ্নাদেশের কথা। সব শুনে অনন্ত বললে, ঈশ্বর লাভই তো অসুখ মুক্তির উপায়। তিনি হলেন সকল সুখের উৎসার। তার নৈকট্যে মন সুস্থ হয়, আবার দেহও সুস্থ হতে পারে। এসো নাম কীর্তন করা যাক। কীর্তন মানে তাকে আহ্বান করা, নিজের মধ্যে তাকে নিমন্ত্রণ করা। তাকে গ্রহণ করলে গ্রহ বিগ্রহের গ্রন্থি মুক্তি। রাত্রে দুর্গানাথের বাড়িতে একসঙ্গে আহার করল দুজনে। খাওয়া দাওয়া সেরে অনন্তের সঙ্গে দুর্গানাথও বেরিয়ে পড়ল হিমায়তপুর যাবে। অনুকূলচন্দ্রকে না দেখলে মন মানছে না। বাড়ির মেয়েরা বললে, সারা রাত্রির গাড়িতে এসেছ, এখন বিশ্রাম করবে, তা না কোথায় চললে? কিন্তু বাধা মানবে কে? মন যেখানে বাধা পড়েছে, বিশ্রাম রয়েছে তারই মধ্যে। বিশ্রাম মানে তো আর শ্রমের বিরামই নয়, বিশ্রাম হচ্ছে আরাম। আরামের উৎসের সঙ্গে সম্যক শ্লিষ্ট হওয়া। রাস্তায় আসতে আসতে অনন্ত বললে, চলো এক কাজ করা যাক। আজ যোগেশ চৌধুরী বাড়িতে নেই, তার ঘর খালি। চলো সেখানে গিয়ে নিরিবিলিতে খুড়ো ভাইপো দুজনে আলাপ করি। আরও কিছু অন্তরের কথা আছে, আগে সেইটে হয়ে যাক। ঠাকুরের কাছে যেও কাল সকালে। যোগেশ চৌধুরী মানে কাশীপুরের যোগেশ চৌধুরী, যেমন ঠাকুরের তেমনি অনন্তেরও আবাল্যের বন্ধু। উঠা বসা খাওয়া দাওয়া সব কিছুরই অবাধ অধিকার রয়েছে যোগেশের বাড়িতে। রাত 2টো-2:30 পর্যন্ত সৎ প্রসঙ্গ চলল যোগেশের ঘরে বসে। নির্জনে নির্দ্বিগ্ধ হয়ে অন্তর বিনিময় করল দুজনে। প্রশস্ত রাজপথ সামনে পড়ে আছে দেখা যাচ্ছে। সরল প্রাণে সোজা কথায় জানিয়ে দিলে অনন্তনাথ, এখন শুধু রাস্তা ধরার পালা। সাধ্য তো সম্মুখেই রয়েছে, এখন শুধু সাধনা করবার পাঠ। সরণি ধরে এগিয়ে চলা শরণ্যের সান্নিধ্যে। মলয়ের চন্দন বাস এসে হৃদয় ছুঁয়ে গিয়েছিল, এবার ভরে উঠল তার অফুরন্ত সৌরভে। রোগের মধ্যেও অনেকটা সুস্থ বোধ করল দুর্গানাথ।